আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থাজনিত বা মাতৃত্বকালীন ছুটি সম্পর্কে, যা প্রত্যেক নারী সরকারি কর্মচারীর অন্যতম গুরুত্বপূর্ণ অধিকার। এই ছুটি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে ছুটি বিধিমালার সাত নম্বর বিধিতে, আর দুই হাজার বাইশ সালের সংস্করণে এটি হুবহু বহাল রয়েছে। প্রত্যেক নারী কর্মকর্তা বা কর্মচারী দুটি সন্তান পর্যন্ত প্রত্যেক সন্তানের জন্য ছয় মাস করে এই মাতৃত্বকালীন ছুটি পেতে পারেন। এই ছুটি পুরোপুরি বেতনসহ, তবে চাকুরির পুরো মেয়াদে এটি সর্বোচ্চ দুইবার প্রযোজ্য। অর্থাৎ একজন নারী কর্মকর্তা বা কর্মচারী তারা তাদের দুটি সন্তানের জন্য এই ছুটিটি প্রাপ্য হবেন। ছুটির শুরুর তারিখ নির্ধারণ করা হয় ডাক্তারের দেওয়া রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ ডাক্তার যদি মনে করে তার অপারেশনের টাইমের এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে যদি তার ছুটিটি প্রয়োজন হয়, তাহলে ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন বা তার মতামত অনুযায়ী এই ছুটিটির তারিখ নির্ধারণ করা যেতে পারে। ছুটির জন্য আবেদন করার সময় অবশ্যই ডাক্তারি সনদ আর অন্যান্য প্রয়োজনীয় প্রমাণপত্র সাথে দিতে হবে। মাতৃত্বকালীন ছুটি অর্জিত ছুটির জায়গায় ব্যবহার করা যাবে না। এটি আলাদা এবং নির্ধারিত একটা অধিকার, অর্থাৎ অর্জিত ছুটি মাতৃত্বকালীন ছুটির সময় কাটা যাবে না। এই ছুটিটি একটি আলাদা একটি ছুটি এবং অবশ্যই প্রত্যেকটি নারী কর্মচারীর একটি সুস্পষ্ট অধিকার। এটি নিয়মিত প্রয়োগ এবং সচেতনতা দুই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Official Info and Inspire চ্যানেলটিতে। ধন্যবাদ।